হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আপনাদের মধ্যে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওর বিষয় হচ্ছে সিটি স্ক্যান এবং এমআরআই স্ক্যান এর মধ্যে পার্থক্য। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার ছোট্ট রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। আর যারা ইতিমধ্যেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এমআরআই স্ক্যান এবং সিটি স্ক্যান এর মধ্যে পার্থক্য আলোচনা করার পূর্বে চলুন জেনে নেই এমআরআই স্ক্যান এবং সিটি স্ক্যান কি। প্রথমে আমরা জেনে নেব এমআরআই স্ক্যান কি এবং কেন করা হয়।
এমআরআই স্ক্যান রোগ নির্ণয়ের একটি অত্যাধুনিক পরীক্ষা পদ্ধতির নাম হচ্ছে এমআরআই স্ক্যান বা ম্যাগনেটিক রেজোন্যান্স ইমেজিং পদ্ধতি। শরীরের ভিতরের কোনো অঙ্গের স্পষ্ট ছবি পেতে এই পরীক্ষাটি করা হয়ে থাকে। এর মাধ্যমে সেই অঙ্গের যে কোনো অস্বাভাবিক অবস্থা বা নির্দিষ্ট কোনো রোগ নির্ণয় খুব সহজেই করা যায়। যেসব রোগ নির্ণয়ে এমআরআই করা হয়: টিউমার, স্ট্রোক সহ মস্তিষ্কের অন্যান্য রোগ, মেরুদণ্ডের রোগ বা আঘাত, হাঁটু, গোড়ালি, কবজি, কাঁধ ইত্যাদি অস্থিসন্ধি, হাড় ও মাংসপেশির সমস্যা, রক্তনালীর রোগ, নাক, কান, গলা ও চোখের সমস্যা, প্রোস্টেটের সমস্যা, ক্যান্সার, নারীদের তলপেট ও স্তনের অস্বাভাবিকতা, লিভার, কিডনি, পিত্তনালী সহ বিভিন্ন আন্ত্রিক রোগ ইত্যাদি রোগ নির্ণয় করার জন্য এমআরআই পদ্ধতিটি করা হয়ে থাকে।
এবার আমরা জেনে নিব সিটি স্ক্যান কি এবং কেন করা হয়।
সিটি স্ক্যান কি? কম্পিউটার টোমোগ্রাফি স্ক্যান, সংক্ষেপে সিটি স্ক্যান নামে পরিচিত। এটি এক প্রকার এক্স রে, তবে তফাৎ হচ্ছে এক্স রে এর মতো একটি ছবি নেওয়া হয় না। এক্স রে টিউবের আবর্তনের মাধ্যমে অসংখ্য ছবি নেওয়া হয় সিটি স্ক্যান পদ্ধতিতে। অনেকটা শরীর টুকরো করে প্রস্থচ্ছেদের ছবি নেওয়ার মতো। পরে ছবিগুলো কম্পিউটারে প্রক্রিয়াকরণের মাধ্যমে একত্রিত করা হয়। সিটি স্ক্যান করার মাধ্যমে শরীরের ভিতরের নিখুঁত ছবি পাওয়া যায়, ফলে বিভিন্ন রোগ নির্ণয়ে এই পরীক্ষাটি করা হয়ে থাকে, যেমন ক্যান্সার বা টিউমার নির্ণয়, মস্তিষ্কের রোগ বা মস্তিষ্কের রক্তক্ষরণ হচ্ছে কিনা তা নির্ণয় করার জন্য, হৃদযন্ত্রের কোনো রোগ বা রক্ত প্রবাহে কোনো বাধা আছে কিনা তা জানতে সিটি স্ক্যান করা হয়। ফুসফুসের রোগ নির্ণয় করার জন্য সিটি স্ক্যান করা হয়। হাড় ভাঙ্গা বা অন্য কোনো সমস্যা নির্ণয় করার জন্য সিটি স্ক্যান করা হয়। কিডনি বা মূত্র সংবহনতন্ত্রের কোনো রোগ আছে কিনা বা সেখানে কোনো পাথর আছে কিনা তা জানার জন্য সিটি স্ক্যান করা হয়। পিত্তথলি, লিভার বা অগ্নাশয়ের রোগ নির্ণয় করার জন্য সিটি স্ক্যান করা হয়। বায়োপসি করার ক্ষেত্রে গাইড হিসাবে সিটি স্ক্যানের সাহায্য নিতে হতে পারে। ক্যান্সার রোগীদের ক্যান্সারের বিস্তৃতি সম্পর্কে জানতেও সিটি স্ক্যান করা হয়। এছাড়া আরও বিভিন্ন কারণে সিটি স্ক্যান করা হয়ে থাকে।
এমআরআই স্ক্যান এবং সিটি স্ক্যান এর মধ্যে পার্থক্য। সিটি স্ক্যান পরীক্ষাটি এমআরআই এর চেয়ে বেশি ব্যবহার করা হয়। আবার সিটি স্ক্যান পরীক্ষাটি এমআরআই পরীক্ষা এর চেয়ে কম ব্যয়ের একটি পরীক্ষা। এদের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য পার্থক্য হলো সিটি স্ক্যান এক্স রে ব্যবহার করে আর এমআরআই রেডিও তরঙ্গ ব্যবহার করে। সিটি স্ক্যান পরীক্ষাটিতে সময় কম লাগে, অর্থাৎ এই পরীক্ষাটিতে প্রায় পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই সম্পন্ন হয়ে যায়। অপরদিকে এমআরআই পরীক্ষাটি অনেকটা সময় সাপেক্ষ। এই পরীক্ষাটি করতে তিরিশ থেকে ষাট মিনিট বা এরও বেশি সময় লাগতে পারে। সিটি স্ক্যান পরীক্ষায় কোনো শব্দ হয় না, কিন্তু এমআরআই পরীক্ষা করতে উচ্চ শব্দ হয়ে থাকে, যার কারণে রোগীকে এমআরআই পরীক্ষা করতে ইয়ারফোন বা হেডফোন দেওয়া হয়ে থাকে। এমআরআই পরীক্ষাটি সিটি স্ক্যান এর থেকেও অনেক বেশি জটিল এবং সূক্ষ্ম রোগ নির্ণয়ের জন্য পারদর্শী।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সেই শুভকামনায় আল্লাহ হাফেজ।